বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আবারও নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ ব্লগটা হচ্ছে সকালের নাস্তা করার পর থেকে স্টার্ট করেছি। এখন সকাল 10:30টার মতো বাজে। আর এখানে কিছু কুল নিয়ে এসেছিলো, সেগুলো এখন আমি ভালোভাবে ক্লিন করে তারপরে হচ্ছে ঝুড়িতে করে রেখে দিব। আর এরপরে হচ্ছে দুপুরের রান্নাতে চলে এসেছি। অলরেডি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি হচ্ছে টমেটো দিয়ে মুরগির মাংস ভুনা করব, কষিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি করব আর লাল শাক ভাজি করব। সব কিছু রেডি করে নিব। মুরগির মাংসটা হচ্ছে ঝোলের পানিটা অ্যাড করে দিয়ে বাকিগুলাও রেডি করে নিব। লাল শাকটাকে হচ্ছে ধুয়ে নিয়েছি, এখন ছোটো ছোটো করে কেটে নিব। আর এখন অলরেডি মুরগির মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, চুলাটাকে অফ করে নামিয়ে নিব। আর ছোটো মাছটাও রেডি করে নিয়েছি, এখন হচ্ছে মাখিয়ে নিব। এখানে মাছের সাথে আমি হচ্ছে লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করেছিলাম। এখন পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, আলু কুচি দিয়েছি আর জিরা, ধনিয়া, আদা রসুনের পেস্ট করে দিয়েছি। আর এখন হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছিলাম, রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। দুপুরে রান্না বান্না করে তারপরে হচ্ছে আমি বিকালের নাস্তার জন্য হচ্ছে তেলের পিঠা তৈরি করব, সেটা একটু রেডি করে রেখে দিব। এখন হচ্ছে আমি এখানে আটা দিয়ে তৈরি করব। আমি এখানে হচ্ছে স্বাদ মতো লবণ আর সামান্য বেকিং পাউডার দিয়ে মিক্স করে নিলাম। আর খেজুর গুড় দিয়ে তেলের পিঠাটা তৈরি করলে আমার ছেলে তানভীর অনেক পছন্দ করে। আর আটা দিয়ে তৈরি করে দেই, ও হচ্ছে নরমটাই বেশি খেতে ভালোবাসে, এই জন্য আমি আটা দিয়ে তৈরি করে দিচ্ছি। এখন আমি শুধু খেজুরের গুড়টা দিয়ে দিয়েছি, এখানে কোনো চিনি অ্যাড করব না। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে বেটারটা রেডি করে নিব, রেডি করে রেখে দিব। আর এটা হচ্ছে আমি বিকালবেলা পিঠাগুলো ভেজে নিব। খুব ভালোভাবে এখন এভাবে করে আমি বেটারটাকে রেডি করে নিব। রেডি হয়ে গিয়েছে, এখন আমি রেখে দিব।
আর এই তো বিকালবেলা আছরের নামাজ পড়ে এখন আমি পিঠাগুলা ভাজতে চলে এসেছি। এখানে আমি একটা কাপে নিয়ে নিয়েছি। যেহেতু এখানে চাউলের গুঁড়া ব্যবহার করিনি, পিঠা অতটা সুন্দর হবে না, কিন্তু যেমনই হোক পিঠাগুলা খেতে অনেক মজার হয়েছিল। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে ফুলছে। এখন অনেকগুলা পিঠাই তৈরি করে নিয়েছি, খাওয়াও হয়ে গিয়েছে, আর বাকিগুলাও তৈরি করে নিব। পিঠাটা দেখতে কালো দেখা গেলেও খেতে কিন্তু অসাধারণ লেগেছে। খেজুর গুড়ের পিঠা আমার কাছে ভীষণ ভালো লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।